হ্যালো দর্শক, মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে নমস্কার। আমি আজকে একটা আবেদন নিয়ে আসছি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ, ইউটিউব চ্যানেল জিন্দাবাদ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমি একটা উদ্দেশ্যে কথা বলতেছি যে আমি কিছু ভিডিও ইউটিউব চ্যানেলে ছাড়ছি। এখন ছাড়ার পরে আমি দুইটা ভিডিওতে আমি ইস্যু খাইছি। এখন এই দুইটা ভিডিও আমি রি এই দুইটা ভিডিও আমি ডিলিট করে ফেলাইছি। যাকে আমি ইউটিউব চ্যানেলের থেকে আমি একটা আবেদন করতেছি যে যে আমার ভিডিওগুলা যেন মোবাইলে নেয়, মানুষের মোবাইলের সামনে যেন নেয়, এবং আমি রিপোর্ট দিতে পারতেছি না। আমি মূর্খ মানুষ, লেখাপড়া জানি না, না জানার কারণে আমি কোনো রিপোর্ট লেখে পাঠাইতে পারতেছি না এবং আমার পাশে কোনো লোকজন আমি পাইতেছি না। এই কারণে আমি কিছু করতে পারতেছি না। যেন ইউটিউব চ্যানেল যেন আমার ইউটিউব চ্যানেলটা যেন ঠিক করে দেয়। আমি এটার জন্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আবেদন জানাইতেছি যে আমার আবেদনটা ইউটিউব চ্যানেলে যেন রাখে, আমার এই আবেদন আবেদন যেন তাহারা গ্রহণ করে, এটাই আমি বলতেছি। সুতরাং হচ্ছে আমাদের যে সমস্ত ভিডিওগুলো আমরা বানাইতেছি, ছাড়তেছি, কারণ আজকে একটা বছর পর্যন্ত এই ইউটিউব চ্যানেলের পক্ষে অনেক কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, এবং কি আমরা ভিডিও করি বিষয় আমাদেরকে নিয়ে মানুষে অনেক হাসাহাসিও করে। তাই আমি ইউটিউব চ্যানেলের জানাইতেছি যে আমার ইউটিউব চ্যানেলটা যেন ঠিক করে দেওয়া হোক, আর আমার যদি কোনো পলিসি ইস্যু থাকে যেন ইউটিউব চ্যানেল তুলে নেয়, এই বিষয়ে আমি আলোচনা করতেছি। এবং আপনারা যাহারা ইউটিউব চ্যানেলে কাজ করবেন, আপনারা বুঝা জান্না শূন্য হেয়ার পরে আপনারা কাজ করবেন, কারণ ইউটিউব চ্যানেলে সব কিছু ছাড়ন যাইব না। যদি আপনি ইনকাম করতেন চান তাহলে আপনার ভিডিওটা কন্টিনিউ ভালোভাবে হইতে হইব এবং আপনি গঠনমূলক কমেন্ট করতে হবে এবং আপনি সাবস্ক্রাইব কীভাবে করে, ওয়াচ টাইম কীভাবে করে, এগুলো আপনি বুঝা করে নেবেন। কিন্তু আমি ওয়াচ টাইম কমপ্লিট করছি, সাবস্ক্রাইব আমার এখনও কমপ্লিট হয় না। আমার পাঁচশো বাহাত্তর সাবস্ক্রাইব হয়েছে, এখনও প্রায় এক হাজার সাবস্ক্রাইব লাগবে। তাই আমি বলছি যেন আমার একটা ভিডিও যেন ইউটিউব চ্যানেল ফরিওতে নিয়ে যায়, আর ফরিওতে নিয়ে যেন আমার এই সাবস্ক্রাইব যেন বাড়িয়ে দেয়। জি, আমি ইউটিউব চ্যানেলের বিষয়ে বেশি কিছু বুঝি না, না বোঝার কারণে আমরা কাজ করতে পারতেছি না। তাই বলতেছি যে আমার চ্যানেলটা যেন ইউটিউব চ্যানেল যেন ভালোভাবে উড়িয়ে দেয়। আর আমার যদি ইউটিউব চ্যানেলে কোনো পলিসি ইস্যু থাকে, ইউটিউব চ্যানেল যেন এটা উঠে নেওয়া যায়। আপনারা যারা ইউটিউব চ্যানেলে কাজ করবেন, আপনারা দ্রুত এখনই ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে যান। জি, এই কারণে বলতেছি যে আমার মতন ভুল আপনারা করেন না, কারণ আমি এরকম কোনো ভুল করি না। আমার কিছু ভিডিও কাটছে, সে হলো আমাদের, আমি যার পক্ষ হইয়া কাজ করছিলাম, সে আমার সাথে হয়তো কিছু একটু লেনদেন পানা ছিল, পানা থাকার কারণে আমার প্রায় তিনশো ভিডিও সে ডিলিট করে ফেলাইছে। তাৎক্ষণিকভাবে আমি তার টাকা দিয়েছি, পরিশোধ করে ফেলাইছি। এখন সে হয়তো আমার কাছে আর টাকা পাবে না, কিন্তু সে এখন আমার কাছে কোনো সাড়া দিতেছে না। সে হলো আমাদের হাবিব ভাই। হাবিব ভাইয়ের বাড়ি হচ্ছে বোলাচর পেছনে, আমাদের বাড়ি হচ্ছে বোলাচর পেছনে। তাই বলতেছি যে ইউটিউব চ্যানেলের কাছে আমার বারবার আবেদন রিকোয়েস্ট করছি যেন আমার পলিসি ইস্যু তুলে নেয়, যদি কোনো পলিসি ইস্যু থাকে যেন তুলে নেয়। আর কি বলবো এখন বলার মতন শেষ। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। ইউটিউব চ্যানেল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। হিন্দু ভাইদের নমস্কার।